ভিউয়ার্স, আমি এখন Rangpur পৌর বাজার বা সিটি বাজারের সামনে অবস্থান করছি। এখান থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো Rangpur টাউন হল, জেলা পরিষদ এবং কালেক্টরেট Surovi uddan. কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, এই কারণে রাস্তাটা একটু ভেজা এবং বৃষ্টির পরে একটা রোদ বের হয়েছে, সুন্দর ঝলমলে এবং ঝকঝকে রোদ। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় একটু গাড়ি চলাচল কম করছে, তুলনামূলকভাবে একটু রিক্সা বা অটো রিক্সাগুলোর ভিড় কম দেখা যাচ্ছে। এটা Rangpur বাজারের সামনে যাতে জ্যাম কম লাগে বা রাস্তা পারাপার হওয়ার জন্য যাতে কোনো অসুবিধা না হয়, এই কারণে এই ওভারব্রিজটি করে দেওয়া হয়েছে। হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে city corporation, Rangpur city corporation. এই সিটি কর্পোরেশন থেকে টাউন হল একদমই খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্স। জাস্ট একটা মার্কেট পার হলেই আমরা টাউন হলে চলে আসব। রাস্তার দুই পাশে সারি সারি দোকান, এই দোকানে লোক সমাগমও ভালো। আকাশে কিন্তু এখনও মেঘ রয়েছে, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে। এই যে দেখেন, আমি এখন Rangpur যে টাউন হল যে মাঠ রয়েছে সেই মাঠের জাস্ট বাহির দিয়ে আমি এখন যাচ্ছি, রাস্তার পাশ দিয়ে। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটাই টাউন হল। এটা মূল গেট, গেটের এক পাশে লেখা আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর এক পাশে লেখা আছে জাগো বাহে কণ্ঠে সবাই। আমি মূল গেট দিয়ে এবার ভেতরে প্রবেশ করলাম। আশেপাশের জায়গাটা অনেক ফাঁকা। এই জায়গাতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর এমনিতেই অন্যান্য দিন যেটা যখন অনুষ্ঠান থাকে না, তখন শহরের যারা আশেপাশে বিভিন্ন কাজে আসে বা স্টুডেন্টরা আসে, অলস সময়গুলো একটু এখানে বসে কিছুক্ষণ জিরিয়ে নেয়।
অন্যান্য সময় এই জায়গাগুলো পাখির কলকাকলিতে মুখরিত হয়ে থাকে। এটা হচ্ছে Rangpur টাউন হল, একটা শহীদ মিনার। রংপুরের মাটিতে প্রাণ দেওয়া শহীদদের আত্মত্যাগের কারণে এই প্রাঙ্গণে রয়েছে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং অনন্য শহীদ মিনার। এখন পুরো ক্যাম্পাসে রয়েছে রংপুরের দুটি প্রধান লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি এবং জেলা লাইব্রেরি, শহীদ মিনার এবং রংপুরের আঞ্চলিক শিল্পকলা একাডেমি। টাউন হলটির সাথে রংপুরের মুক্তিযুদ্ধের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। 1971 সালে রংপুরের প্রতিরোধী বাঙালি মুক্তিযোদ্ধাদের এবং নিরীহ জনতার বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর নির্মম নির্যাতনের সাক্ষী দেয় এই ভবন। Rangpur টাউন হল হল বাংলাদেশের Rangpur শহরের সিটি হল নামে পরিচিত। ঐতিহাসিক Rangpur নাট্য সমাজ 1996 সালে এটি প্রতিষ্ঠা করেন। রংপুরের নাগরিক সমাজের ইতিহাসে এর একটি গৌরবময় ভূমিকাও রয়েছে। এটি শহরের অন্যতম পরিচিত একটি স্থাপনা। এর বর্তমান ভবনটি 1913 সালে নির্মিত হয়। 1985 সালে প্রথমবারের মতো আরডিএ রংপুরে একটি নাট্যমঞ্চ প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। পরবর্তীতে 1891 সালে কাকিনার তৎকালীন জমিদার নগরীর প্রাণকেন্দ্রে এক টুকরো জমি দান করেন। 1896 সালে ব্রিটিশ সরকারের ভারত সচিব দ্বারা জমির টুকরাটি আরডিএর কাছে হস্তান্তর করেন। এখানে মঞ্চস্থ প্রথম নাটকটি ছিল মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা।
আসেন। না না না, বস রাগ হবে, হারুন বসের ব্যবহার তো জানাই নেই, ব্যবহার খারাপ।
তো যান, আমি আসতেছি।
হ্যাঁ।
Town hall থেকে বের হয়ে এসে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটু এগুলেই আপনি পাবেন Zila Porisod banglo. Rangpur জেলা পরিষদ ভবন দেশের ৬১ জেলা পরিষদের মধ্যে সবচেয়ে প্রাচীন। প্রায় ১০৮ বছর আগে ভবনটি নির্মাণ হয়। এমন জেলা পরিষদ ভবন দেশের আর কোথাও নেই। এর দৃষ্টিনন্দন কারুকাজ ও আভিজাত্য নির্ভর শিল্পশৈলী চোখে পড়ার মতো, যা বাংলার সমৃদ্ধশালী ইতিহাস, মোঘলীয় নির্মাণ কৌশলকে মনে করিয়ে দেয়। ইতিহাস থেকে জানা গেছে, ১৮৫৭ খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার এদেশের শাসন ব্যবস্থার স্থানীয় প্রতিষ্ঠানের গুরুত্ব অনুভব করেন। এর পরিপ্রেক্ষিতে ১৮৭০ খ্রিস্টাব্দ থেকে ১৮৮৫ খ্রিস্টাব্দ পর্যন্ত কয়েক দফায় আইনের পরিবর্তন করা হয়। স্থানীয় সরকার আইনের ভিত্তিতে ৩ স্তর বিশিষ্ট স্থানীয় সরকার প্রতিষ্ঠান প্রবর্তন করা হয়। প্রত্যেক জেলায় গঠিত হয় জেলা পরিষদ বা ডিস্ট্রিক্ট বোর্ড। সেই ধারাবাহিকতায় ১৮৮৭ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় Rangpur জেলা পরিষদ। আর এই অবকাঠামো গড়ে ওঠে ১৯১৫ সালে। প্রতিদিন স্থানীয়রা ছাড়াও দূর দূরান্ত থেকে আসা অনেকেই একটু সময়ের জন্য গাছগাছালি ভরা সবুজে ঘেরা জেলা পরিষদ চত্বরে ঘুরতে আসেন। পাখির কিচিরমিচির ডাক আর সাদা মেঘের সাথে মিশে থাকা উঁচু মিনারগুলোতে খুঁজে পায় তৃপ্তি। আর সন্ধ্যার আকাশে দিনের আলো হারিয়ে গেলে রঙিন বাতিতে বদলে যায় জেলা পরিষদের রূপ লাবণ্য।
Rangpur জেলা পরিষদ থেকে আবার রাস্তার দিকে হাঁটা দিলাম। এই পাশে বৃষ্টির পরিমাণ একটু বেশি হয়েছে, তাই রাস্তায় একটু ছোপ ছোপভাবে পানি জমে আছে। আকাশে এখনও প্রচুর পরিমাণে মেঘ, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসবে। এখান থেকে খুব বেশি দূর নয়, অল্প একটু হাঁটলেই জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যেই আপনারা কালেক্টরেট Surovi uddan পেয়ে যাবেন। ঠিক রাস্তার পাশেই বিভিন্ন ধরনের গাছ বিক্রি হচ্ছে। এখানে বেশিরভাগ গাছই ফুল গাছ। বৃষ্টির দিন এবং আবহাওয়া খুব সুন্দর, তাই হাঁটতে খুব একটা কষ্ট হচ্ছে না। আমার তো ভালোই লাগছে হাঁটতে। বলতে কি না বলতেই আবারও টিপটপ দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তবে সেটা যে এই বৃষ্টিটা গা ভেজানোর মতো তা কিন্তু নয়। কিছুক্ষণের মধ্যেই আমি চলে আসলাম কালেক্টরেট Surovi উদ্যানে। এখানে ছোট বাচ্চারাই বেশি আসে, তাদের মা বাবারা তাদেরকে সঙ্গে করে নিয়ে এখানে আসে একটু বিনোদনের জন্য। তারা একটু খোলামেলা পরিবেশে খেলাধুলা করবে এই আশায় তারা এখানে নিয়ে আসে। আর এখানে বলে রাখা ভালো, এখানে ঢুকতে কোনো টিকিটের ঝামেলা নাই। ঢোকার সঙ্গে সঙ্গে দুই পাশে দুটো বানর আকৃতি আপনাকে স্বাগত জানাবে। বিভিন্ন সময় এই পার্কে বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে পার্কের সৌন্দর্য বর্ধন করার জন্য। কৃত্রিমভাবে তৈরি করা কিছু পশু পাখি এখানে দেখতে পাবেন। এছাড়া তেমন আহামরি কিছু নাই, শুধু গাছপালাটাই বেশি। আর যে পাশ দিয়ে আপনারা হেঁটে বেড়াবেন সেখান দিয়ে ইট বাঁধাই করা রাস্তা। Rangpur শহরের রাধাবল্লভ মৌজায় 5 একর জমির উপর অবস্থিত Rangpur কালেক্টরেট Surovi uddan.
বর্তমানে উদ্যানে আনুমানিক 500 থেকে 600 বিভিন্ন প্রজাতির বৃক্ষ রয়েছে। এ সকল বৃক্ষরাজির মধ্যে উল্লেখযোগ্য হল আকাশমণি, দেবদারু, নিম, নাগেশ্বর, পাম, রাবার, জাম ইত্যাদি। এছাড়া বিভিন্ন প্রজাতির ফুলের গাছ রয়েছে। 1990 সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসক জনাব ASM Mobaidul Islam. ASM Mobaidul Islam. 1998 সালে বৃক্ষরোপণ ও শ্রীবৃদ্ধি করেন জেলা প্রশাসক জনাব মোয়াজ্জেম হোসেন। 2014 সালের জানুয়ারি মাসে এর প্রধান ফটক নির্মাণ করেন ও এতে খেলার সামগ্রী সংযোজন করেন জেলা প্রশাসক জনাব ফরিদ আহমদ। সম্প্রতি শিশুদের খেলার জন্য নতুন নতুন রাইডস সংযোজন আর সংস্কারে গাছগাছালি ভরা সুরভী উদ্যানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। দর্শনার্থী ও শিশুদের জন্য নতুন রূপে সাজানো হয়েছে এই উদ্যান। শহরের মেন রাস্তার পাশেই এই উদ্যানটি অবস্থিত। আপনি চাইলে ঘুরে আসতে পারেন, তবে দেখার মতো তেমন কিছু এখানে পাবেন না। শুধু ছায়ানিবিড় পরিবেশ, গাছপালাটা একটু বেশি, আর তেমন কোনো কিছু নেই এখানে। কোনো রাইড বা এগুলো যখন খেলতে আসবেন সেগুলো আপনি পাবেন না। সকাল বিকাল এখানে যারা বিভিন্ন শ্রেণী পেশার লোক এসে একটু জগিং করে, আবার হাঁটাহাঁটির কাজ করে। প্রাকৃতিক পরিবেশে একটু শ্বাস নেওয়া যায়। গাছপালাগুলো দেখেন সবুজে, গাছপালা খুব সবুজ, এখানে একটু হাঁটাচলা করতে পারেন।